Everyone, Moumita blog channel. তো সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি বেরিয়ে পড়েছি, মেলা দেখতে চলে এসেছি জামালপুরে। সে নদিয়ার থেকে হচ্ছে জামালপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান জামালপুর দেখতে।
মেলা কত ধরনের বসেছে, এ মাথা থেকে ও মাথা, এত বড় মেলা আমি তো প্রথম দেখলাম। রাস্তার এপাশ ওপাশ এত বড় বড় মেলা। আর এখানে দেখো গান্ধীজি সাজিয়েছে। ইনার কাছে আমরা ফটোশ্যুট করতে গিয়েছি, উনি বলছে 10 টাকা করে লাগবে, ওর জন্য পালিয়েছি। তারপরে ভেতরের দিকে এলাম, সব আস্তে আস্তে করে সব দেখতে থাকলাম। তো খুব সুন্দর হয়েছে সাজানোটা, হয়েছে সাজানো গোছানো খুব সুন্দর হয়েছে। আমি তো কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম।
ঝুলনটা খুব সুন্দর সাজিয়েছে,
খুব সুন্দর সাজিয়েছে, সাজানোটা খুব সুন্দর হয়েছে। ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দরী। এই যে রাধা কৃষ্ণ দোলন খাচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে, সাজানোটা হয়েছে। এই যে ভিতরটাতে প্রবেশ করলাম। এই যে এখন ঘুরে ঘুরে দেখছি, ভিতরটাও ভালোই দারুণ সাজিয়েছে। এই যে সব রকম ঠাকুর আছে। আর এখানে আমি আর দিদা, দিদা খুব হাসছে, ক্যামেরার সামনে কোনোদিন আসে না, তাই একটু লজ্জা লজ্জা করছে, পালিয়ে গেল। সত্যি কথা বলতে আমি কোনোদিন আসিনি এখানে, আমি ফার্স্ট টাইম আসছি। তবে খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো দেখে শুনে। মানে কোনোদিন যাইনি আমি, দিদার সাথে বছর প্রথম গেলাম। আর আজকে আমার বিবাহবার্ষিকীও, এর জন্য আমি বললাম চলো, আমার একটু মনটা খারাপ খারাপ, আমি বলছি চলো দিদা তাহলে একটু ঘুরে আসি, এর জন্য একটু ঘুরতে বেরোলাম। মেলাটা খালি দেখেন কত মেলা বসেছে, এপার থেকে ওপার, এত বড় মেলা। এই যে এপার থেকে ওপার, মানে এ মাথা থেকে ও মাথা, এত বড় মেলা। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা দেখার জন্য কেউ ভুল করবেন না, অবশ্যই যেন ভিডিওটা দেখবেন। আর আবার পরের বার ভিডিওতে দেখা হবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।